নমস্কার বন্ধুরা, Urmi Masti and recipe চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের এক নিরামিষ বরবটির রেসিপি। তো তার জন্য দেখুন, আমি এখানে আমার পরিমাণ মতো বরবটি কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই বরবটিগুলো সেদ্ধ করে নেব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিলাম, সাথেই পরিমাণ বুঝে জলও দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার ঢাকা দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে চেক করে নেব। দেখুন, বরবটি কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই বরবটি অন্য একটা পাত্রে তুলে রাখবো। এরপর বাকি রান্নার জন্য ওই কড়াতেই এড করে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই তেলেই এড করে দেব দুটো মিডিয়াম সাইজের লম্বালম্বিভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। আমি এই আলুগুলো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। সাথেই এড করে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন, আলুগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এই ভেজে নেওয়াতে আলু কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এরপর এড করে দেব সেদ্ধ করে রাখা বরবটি। দিয়ে দুই তিন মিনিট মতো নাড়াচাড়া করে আবারও আলুর সাথে ভেজে নেব। আলু বরবটি খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে তুলে রাখবো।
আর বাকি রান্নার জন্য ওই কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল এড করে দেব। এবার তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব গোটা জিরে। আমি এখানে ফোড়নে গোটা জিরে দিয়েছি, আপনারা চাইলে কালো জিরেও দিতে পারেন। ফোড়ন যখন খুব ভালোভাবে হয়ে যাবে তখন এড করে দেব কুচিয়ে রাখা টমেটো, সাথেই দিয়ে দেব পরিমাণ মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই পরিমাপে নিয়ে নেবেন। দিয়ে খুব ভালোভাবে ভেজে কষিয়ে নেব, যাতে আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটাও চলে যায় আর টমেটো বেশ নরম হয়ে যায়। তো টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য সামান্য লবণ এড করে দিলাম। আগে কিন্তু লবণের ব্যবহার করা হয়েছে, তাই সেই বুঝেই কিন্তু এখানে লবণটার ব্যবহার করতে হবে। তো দেখুন মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এড করে দেব রেগুলার গুঁড়ো মশলা। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, সামান্য ধনের গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। আর এড করে দেব কাজু পোস্ত বাটা। আর যাতে মশলাটা না পুড়ে যায় তার জন্য পাত্রটা ধুয়ে সামান্য জল এড করে দিলাম। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে এই রান্নার জন্য এক বড় চামচ পোস্ত দানা আর পাঁচটা কাজু বাদাম একসাথে বেটে নিয়েছিলাম। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। তো দেখুন মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এড করে দেব আগে থেকেই ভেজে রাখা আলু আর বরবটি। দিয়ে মশলার সাথে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব।
আর এই যে দেখুন, খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখুন, দেখতেও কতটা সুন্দর লাগছে। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এরকমভাবেও খেতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। যেহেতু পুরোপুরি আলু বরবটি কুক হয়ে গেছে, তো আপনারা যারা শুকনো শুকনো পছন্দ করেন তারা এইভাবেও ভাত বা রুটি দিয়ে পরিবেশন করতে পারেন, খেতে ভীষণ ভালো লাগবে। তবে আমি এটা একটু মাখা মাখা করব, তার জন্যই সামান্য জল এড করব, দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। বন্ধুরা, আমার আজকের এই আলু বরবটি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। আর ভাত রুটি দুটো দিয়েই কিন্তু আপনারা পরিবেশন করতে পারবেন। তো দেখুন, রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর নামানোর আগে এড করে দেব সামান্য ধনে পাতা কুচি, দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত রাখলাম। আমার আজকের রেসিপি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।